আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি রিজভি আছি Nagerpara Express থেকে। আজকে আমি একটি ডেলিভারি দেওয়ার ভিডিও দেখাবো। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এই লোকটি কী করলো এই ছেলেটির সাথে। এই ছেলেটি লজ্জা পেয়েছে। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন এমডি রাজীব বালিকুড়ি থেকে। আপনার নামটিও যদি ভিডিওতে দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে হবে আপনার। আবু বকর সর্দার কমেন্ট করেছিলেন নাগেরপাড়া থেকে। সারা ভিডিওতে এখন থেকে কমেন্ট দেখানো হবে, সো ভিডিওটি না টেনে দেখবেন, আপনার নাম দেখার জন্য অপেক্ষা করুন। সাজ্জাদ হোসেন দেখেছে দুবাই থেকে, অনেক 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 ধন্যবাদ, সেই দুবাই থেকে আমাদের ভিডিও দেখে। এরপরে রাকিব টাইলস ফিটিং 69 উনি দেখছেন কেরানীগঞ্জ থেকে, ওনাকে অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমি মাঝের ভাঙ্গার রাস্তায় আছি। তারপরে রাহাত হোসেন নাগেরপাড়া থেকে ভিডিওটি দেখছেন, সেটা জানিয়েছেন। এই রাস্তাটি এখন আরও সুন্দর লাগতেছে। তারপরে আহাত মাতুব্বর কমেন্ট করেছেন সেই ইতালি থেকে, অনেক দূর প্রবাস থেকে উনি ভিডিও দেখছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের রাস্তার কাজগুলো হয়ে গিয়েছে। আবু সালাম উনি দেখছেন ওমান থেকে। BM Mezba Nagerpara Yusuf cosmetic, সেটা উনি জানিয়েছেন, উনি ওখান থেকে দেখছেন। যাই হোক, আমি ডেলিভারি দেওয়ার জন্য এখন যাচ্ছি কাছারি বাজারে। আমাদের এই রাস্তাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, অনেকেই সেই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি। ইউটিউব চ্যানেলের পেজটি আমাদের স্ক্রিনে এখন দেখা যাচ্ছে, এটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা, আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। শীতকাল আসবে খুবই কাছে, শীতকাল চলে এসেছে আমাদের। শীতের সময় সকল প্রোডাক্টই হোম ডেলিভারি দেওয়া হবে, যতই শীত পড়ুক না কেন। আপনার বাজার আসতে কষ্ট হলে শুধু একটি মেসেজের মাধ্যমে অর্ডার দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। এখন থেকে আমাদের ভিডিওতে কমেন্টগুলো সারা ভিডিও জুড়েই দেখানো হবে, তাই আপনারা কমেন্ট করবেন এবং কি আপনার নামটি দেখার জন্য অপেক্ষা করবেন, ভিডিওগুলো না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক সুন্দর ইনফরমেশন এবং আপনার হেল্পফুল ইনফরমেশন পেয়ে যাবেন আমাদের ভিডিওতে। কিছু কিছু মানুষ আমাদের পেজে রিপোর্ট মেরেছে, অনেক দিন হলো রিপোর্ট মেরে আমাদের পেজটি নষ্ট করার চেষ্টা করতেছে। সেজন্য আপনারা একটু দয়া করে বেশি বেশি কমেন্ট করবেন, যাতে এই রিপোর্টে আমাদের কোনো সমস্যাই না হয়। আর আপনি যদি আমাদের পেজটি ফলো না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। এখানকার রাস্তাটাও খুব সুন্দর, অনেক দিন পরে আসলে আমাদের এই রোডটি কমপ্লিট হয়েছে। এখন রোডের, আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম আমাদের এই রোডে সাদা কালারের রোড মার্জিনিং করা হবে, সেটাই কমপ্লিট হয়েছে। এবং কি ব্রিজের কাজ করেছে, ব্রিজের সাইডে অনেকগুলো পিলার লাগিয়ে দিয়েছে যাতে রোডটা দেখতে অনেক সুন্দর লাগে।
যাই হোক, আমি রোড নিয়ে অনেকক্ষণ ধরে আলোচনা করতেছি, আমাদের ডেলিভারি সম্পর্কে কোনো আলোচনাই হচ্ছে না। আসলে Nagerpara Express আপনাদের সেবায় সারাদিন এতটাই নিয়োজিত থাকে, সেটা আর বলার কোনো ভাষা নেই। আসলে আপনাদের পাশে Nagerpara Express সবসময় আছে, মাঝে মাঝে একটু ডেলিভারি দিতে লেট হয়, সেজন্য আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। আসলে সব সময় তো আর তাড়াতাড়ি দেওয়া সম্ভব হয় না, কারণ একসাথে দুই তিনটা অর্ডার আসলে তখন তো আর আমাদের কিছু করার থাকে না। যাই হোক, আজকের ভিডিওটি আমরা কিছুক্ষণের ভিতরেই শেষ করব। আমি কাছারি বাজারে চলে এসেছি, আমাদের ডেলিভারি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নাগেরপাড়া বাজারের দিকে ব্যাক করতেছি। এটা সেই মাঝের ভাঙ্গার রোড, যেটা দেখতে অসাধারণ লাগে। এই রোডটি আসলে অনেক সুন্দর। আপনি যদি আশেপাশে নাগেরপাড়া বাজারের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই এই রোডে একদিন ঘুরতে আসবেন। এটা ঘোরার মতো একটি রোড, আসলে এটা অনেক সুন্দর একটি জায়গা। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার দিবেন, Nagerpara Express-এর সাথে থাকবেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।